NID কার্ডের ঠিকানা পরিবর্তন করার পর এবং NID কার্ডটি হারিয়ে যাওয়ার পর কিভাবে আপনারা আপনাদের NID card বা ভোটার আইডি কার্ডটি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হাতে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা দেখতেছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভোটার এলাকা পরিবর্তন করার পর অথবা হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া ভোটার আইডি কার্ডটি পেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম ফোন অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে গিয়ে লিখতে হবে services.nidw.gov.bd। এটা লিখেই সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই এবং নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর, আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রে থাকা জন্ম তারিখটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। এর একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন বর্তমান ঠিকানা এবং নিচে দেখতে পাবেন স্থায়ী ঠিকানা। আপনারা আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখান থেকে ভালোভাবে সিলেক্ট করে দিবেন। এখানে আপনাদের যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে একই সিলেক্ট করে দিবেন, আর যদি আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে আলাদা আলাদা সিলেক্ট করে দিবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেয়া হয়ে গেলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্যের জায়গায় আপনার নাম্বারটি শো করবে। যদি এই নাম্বারটি আপনাদের সাথে থাকে তাহলে এখান থেকে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের নাম্বারটি শো না করে তাহলে এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে ক্লিক করে আপনার সাথে থাকা একটি সচল ফোন নাম্বার দিয়ে এখান থেকে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। ওটিপি পাঠানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনাদের ফোনে SMS এর মাধ্যমে একটি 6 ডিজিটের ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটি এখান থেকে বসিয়ে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাদের মোবাইলে NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এরপরে কিউআর কোডটি স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। আপনারা আপনাদের ফোন থেকে সোজা প্লে স্টোরে গিয়ে NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে আপনার ফেসটিও ভালোভাবে স্ক্যান করে নিতে হবে। যারা ফোন দিয়ে করবেন তারা এখান থেকে tap to open NID wallet এখানে ক্লিক করে দিলেও হবে। এরপর আপনাদের ফেসটিকে এখানে ডানে বামে মাঝখানে এবং চোখের পাতা ফেলার মাধ্যমে স্ক্যান করে নিতে হবে। ফেস স্ক্যান এমন জায়গায় করবেন যেখানে পর্যাপ্ত পরিমাণ আলোর উপস্থিতি থাকে। ফেস স্ক্যান কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন
এড়িয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। এড়িয়ে যানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে নিচে দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে আপনারা ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এরকম কিছু লেখা দেখতে পাবেন। মূলত এখানে বোঝানো হয়েছে যারা NID কার্ডের ঠিকানা পরিবর্তন করেছেন, সংশোধন করেছেন অথবা NID কার্ডটি হারিয়ে ফেলেছেন তাদের NID কার্ডটি পেতে হলে বা NID কার্ডটি ডাউনলোড করতে হলে একটি নির্ধারিত ফি দিয়ে NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এজন্য এখান থেকে হোমে ক্লিক করে দিবেন। হোমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিইস্যু, এখানে ক্লিক করে দিবেন।
রিইস্যুতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। এর একটু উপরেই দেখতে পাবেন এডিট, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে বহালে ক্লিক করে দিবেন। বহালে ক্লিক করার পর একটু নিচে দেখতে পাবেন পূর্ণমুদ্রণের কারণ, এখানে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে আপনার এনআইডি কার্ডটি হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নাকি ঠিকানা পরিবর্তন করেছেন। আমি যেহেতু ঠিকানা পরিবর্তন করেছি সেজন্য আমি এখান থেকে ঠিকানা পরিবর্তন এটি সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 0 টাকা দেখাচ্ছে। আমাদেরকে এখন বিকাশের মাধ্যমে 230 টাকা ফি জমা দিতে হবে। কিভাবে 230 টাকা ফি বিকাশের মাধ্যমে জমা দিবেন চলুন দেখে নেওয়া যাক। 230 টাকা ফি জমা দেওয়ার জন্য আপনাদেরকে সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাপসে লগ ইন করে নিতে হবে। বিকাশে প্রবেশ করার পর এখান থেকে পে বিল এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এনআইডি সার্ভিস সরকারি ফি, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবেদনের ধরন সিলেক্ট করে দিবেন ডুপ্লিকেট রেগুলার। এরপর নিচে এনআইডি নাম্বারটি ভালোভাবে বসিয়ে দিবেন। এনআইডি নাম্বারটি ভালোভাবে বসানো হয়ে গেলে এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি 230 টাকা শো করতেছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের বিকাশ পিন নাম্বারটি দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। দেখতেই পাচ্ছেন 230 টাকা ফি সফলভাবে পেমেন্ট হয়ে গেছে। 230 টাকা ফি জমা দেওয়ার পর কম্পিউটার স্ক্রিন থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে একটি কাগজ আপলোড করে দিতে হবে। আপনাদের যদি এনআইডি কার্ডটি হারিয়ে থেকে থাকে তাহলে এখান থেকে আপনাদের জিডি কপিটি আপলোড করে দিতে পারেন। আর যারা ঠিকানা পরিবর্তন করেছেন তারা স্থায়ী বাসিন্দার প্রত্যয়নপত্রটি এখানে আপলোড করে দিতে পারেন। আমি যেহেতু ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন করেছি সেহেতু এখান থেকে আধার সিলেক্ট করে এখান থেকে আপলোডে ক্লিক করে স্থায়ী বাসিন্দার প্রত্যয়নপত্র বা নাগরিকত্ব সনদটি আপলোড করে দিব। নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্টটি শো করতেছে। ডকুমেন্টটি আপলোড করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের আবেদনপত্রটি সফলভাবে সাবমিট হয়ে যাবে। এরপরে যদি আপনারা এখান থেকে রিইস্যুতে ক্লিক করেন দেখতে পাবেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে। এর উপরে দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনারা এখান থেকে প্রিন্ট আউট করে অথবা ডাউনলোড করে সেভ করে রেখে দিতে পারেন। পরবর্তীতে এই ফর্মটি যে কোনো সময় কাজে লাগতে পারে। এরপরে দুই একদিনের মধ্যেই নির্বাচন কমিশন অফিস থেকে আপনার ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদনপত্রটি অনুমোদন হয়েছে কি না। আপনাদের আবেদনপত্রটি যদি অনুমোদিত হয়ে থাকে তাহলে এখানে প্রবেশ করে সেমভাবে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এই nid কার্ডটি কিন্তু আপনাদের আসল nid card বলে গণ্য হবে। এনআইডি কার্ডটি ডাউনলোড করার পর ল্যামিনেটিং করে যে কোনো ধরনের কাজে কিন্তু এই এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।